এই দুনিয়ায় জারা নাকি গাঁজা মদ ভাং খা, সবাই বলে যে গাঁজা মদ ভাং যারা খায় তারা কিন্তু প্রাকৃত দোষী এবং তারা খারাপ। আমি তো কই যে যারা নাকি মদ খা তারা পারা মানে খারাপ লাইনে ঘুরে আর তারা খারাপ রাস্তায় ঘুরবো। তাকে যে কোনো একটা কাম করতে তারা দ্বিধাবোধ করবো না। অকস্মাৎ যে কোনো একটা কাম নিশার দ্বারাই অকস্মাৎ যে কোনো কাম একটা করে আইল দেবো। যেমন ধরুন রাস্তাঘাটে কিছু মানে মদ আর ওরা মদ খাই দেয়, কইলে কবেন এমন দুঃখ লাগে, তারও তো বাড়িতে ফ্যামিলি আছে, তারও তো একটা সংসার আছে, তারও পয়পুলাহান আছে, ঘরে হয়তো মানুষ আছে। আর হেই কি করে মদ খায় দেয় রাস্তার অলিগলি নাই, গুয়াহাটিতে তো দেখি যে অলিগলি আবার রাস্তার মধ্যে ডায়রিয়া আবার তাই নিজে নিজে একলাই রাজা, তার নগে আর কি হারা হারবো না, বুঝছেন? তাই মদ ভাং খাইয়া ই মদ খাই দেয় ডায়রিয়া আবার রাস্তার মধ্যে চার হাত পাও চার ফেলে দিয়ে মিন রাস্তায় রোডে ডাইরেক্ট আবার বয়ে থাকে। খালি তো বহে থাকলে কইলে ভুল হবো, ডাইরেক্ট চার হাত পাও চার ফেলে দিয়ে ডাইরেক্ট হইয়া থাকে রাস্তার মধ্যে। অকস্মাৎ একটা গাড়ি যদি আহে তার উপর দিয়ে যায়, সেসব উপায় কি করবো? গতিকে দাদা এবং ভাইয়েরা, যদি আপনারা যদি হয়তো মদ ভাং খান, আমি তো কই যে ওই ছাই বাস করাটা বাতি দেন নাই, কারণ যেটা নাকি করে নিজের জীবনে রিস্ক থাকে না, রিস্ক থাকে হয়তো নিজের পরিবারের উপরে মহব্বত হয় না, কোনো কিছু না, নিশারিয়ে কনে কি করে হেল দেয়, কিছু মানে বউ জুড়ে মারে পিড়ে, বা কিছু মানে হয়তো বহুত ধরনের হয়তো খারাপ কাম করে। গতিকে আমি কই দাদা, যারা মদ খা তারা কিন্তু ওগুলা দাদা একবার খাওয়াটা বাদ দিন জানি, কারণ মদ মানুষের জীবনটা আবার শেষ দিয়ে দেয়, মানুষের জীবন নষ্ট করে দেয় দাদা। কিন্তু আবার যারা নাকি গাঁজা খা তারা কিন্তু আসলেও সম্মান তাকে ভালো, তারা গাঁজা খেলেও তাকে নেশা উঠলেও তারা খারাপ কামে গুণে হয়তো দূরে দূরে থাকে, তারা খারাপ কাম করার আগে একটা বার হইলেও ভাবে, একটা বার হইলেও ভাবে, তারা খারাপ কাম করতেই পারে না। যারা গাঁজা খা, গাঁজা খাওয়া নেশার ওই নেশাটা ভালো, তারা হয়তো প্রাকৃতি হয়তো কি হিসেবে ঘরে হয়তো বয়ে গাঁজা টাজা খেলে খাই দেওয়া অন্যায়, হয়তো বাড়িতে বয়ে টয়ে থাকলো বা কাম কাজ করলো, কিন্তু তারা খারাপ ধরনের লাইনে যাব না, তাকে লাইনটা ঠিক আছে। তারা কোনো হয়তো রাস্তায় যায় হয়তো মানুষের অসুবিধা করবো না, কিছু মানে হয়তো যে হয়ে থাকবো না, গতিকে তাকে লাইনটা কিন্তু ডাইরেক্ট ঠিক আছে। কিন্তু যারা মদ খায় তাকে কিন্তু লাইনটা ঠিক নাই। গতিকে দাদা যারা নাকি মদ খা, আমি তাদেরকে দুই হাত জোর করে হয়তো অনুরোধ করি, আপনারা যাতে এই ছাই বাস খায় না, ছাই বাস খায় যাতে আপনার নিজের ফ্যামিলি যাতে কোনো ক্ষতি করে না। সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।
আমার কথায় যদি কোনো ব্যক্তি হয়তো এই কলিজার মধ্যে বা বুকের মধ্যে যদি হয়তো আঘাত পেয়ে থাকেন, তাহলে ছোট্ট ভাই বলে, ছোট ভাই বলে আমাকে ক্ষমা করে দিবেন জানি। খুদা হাফেজ।